আমার বিয়ে করে কেমন লাগলো?
বাবা, দাঁড়াও দাঁড়াও, একটা ভাইকে ফোন দেয়, দাঁড়াও দাঁড়াও।
তোকে লাগাই তুই লাগাইতে আসলি।
ওকে ধোয়া ছড়িয়ে মারছি।
Welcome back to my channel. সকলে কেমন আছে? I hope সকলে খুব ভালো আছে, আমরাও ভালো আছি।
ভিডিও পাচ্ছি।
তো তোমাদের সকলকে আরো একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome ও ভালোবাসা। তো আজকে হচ্ছে বউ ভাতের পরের দিন, তো আজকে সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিও তোমাদের খুব খুব ভালো লাগবে। এখানে ভিডিও তো আজকের ভিডিওটা ভীষণ ভীষণ মজার হচ্ছে, দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে আমাদের নতুন বউ এখন জামা কাপড় মেলতে এসেছে। এই যে
বালতি হাতে দাঁড়িয়ে আছে।
বলো তোমার কেমন লাগলো?
দাঁড়াও,
কেমন লাগলো?
দাঁড়াও দাঁড়াও, একটা ভাইকে ফোন দেয়, দাঁড়াও দাঁড়াও, এই বাসটা নিয়ে বাসটা নিয়ে আয়।
বলো এখন তোমার বিয়ে করে কেমন লাগলো বৌদি? বলো বলো বলো। এই যাটা দেখে এই আমার ছেলে দেখছিস?
হ্যাঁ
তোর বাবাকে
বাবারে।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আমরা কতটা আনন্দ করছি। তো তারপরে চলে আসলাম নিচে, আর নিচে এখানে দেখতে পাচ্ছ ঘরে সমস্ত কিছু সাজানো হবে। বৌদির বাড়ি থেকে যেসব জিনিসপত্র দিয়েছে সেগুলো এখানে ঢোকানো হবে। তো যেগুলো ছিল সেগুলো এখন বাইরে বের করা হচ্ছে। চৌকি, তারপরে শোকেস, আলনা এগুলোই ছিল, এগুলো সব বার করে দেওয়া হচ্ছে। এরপরে বৌদিদের বাড়ি থেকে যে জিনিসগুলো দিয়েছিল সেগুলোই ঢোকানোর বন্দোবস্ত চলছে। তো এইখানে আমরা প্রচুর প্রচুর আনন্দ করেছিলাম, মানে এত আনন্দ করেছিলাম না, প্রচুর হাসাহাসি হচ্ছিল। আর এই যে দেখো সবাই কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে। কালকে কিছু কুটুম চলে গেছে, আজকেও চলে যাচ্ছে।
Sir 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 sir.
চুমকি দাদা এসে বললাম তো তুমি আমার এই লাইটটা দেখতে জঙ্গল পেয়েছি, কি করবো? যাও পাতা ধুই না। এ বুড়ি আবার না বসে পড়। দেখি দেখি, যা ছাইলিকা নিয়ে যা দেখি। তুই খাই না খাই না, দিদি না ঝটপট চলো চলো, আমরা গাড়ি কই আছি, দেখি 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 আমরা গাড়ি কই আছি।
পাতা নিও।
ভয় লাগিয়ে দিয়েছে
তোকে লাগাই, তুই লাগাইতে আসলি,
ওকে, দই ছড়িয়ে মারছি।
লেগে যা তোমার।
তো এবার আমি চলে এসেছি ছাদে ছেলে জামা কাপড়গুলো কেচে মেলে দিতে। আর ওখানে অত হাসছিলাম কেন বলো তো, কারণ আমার যে দিদিকে দেখছিলে না, ওই দিদি মানে ধান্দা নিয়েছিল যে আমার বরকে ও এঁটো হাত গালে মাখিয়ে দেবে, ঠিক আছে। কিন্তু আমার দিদি পারেনি, আমার বরই কী করেছে ওকে দুই গালে আরও এঁটো মাখিয়ে দিয়েছে, ওই জন্য অত হাসাহাসি হচ্ছিলো। মানে আমার দিদি কিন্তু সুযোগ খুঁজছিল যে কখন ওকে এঁটোটা লাগাবে, কিন্তু একদমই ব্যর্থ, পারেনি, আমার বর পেরেছে। তো ওই জন্য আমার দিদি লাস্টে রেগে টেগে গিয়ে জল ছিটিয়ে দেওয়ার চেষ্টা করলো, সেটাও পারলো না। আর তোমরা কি নিচ থেকে আওয়াজ শুনতে পাচ্ছ কেমন হইচইয়ের? তো আমি এই টাইমগুলো মিস করছি, কারণ আর ছেলে জামা কাপড়গুলো ছিল সেগুলোই মেলতে চলে আসলাম। আর চলো নিচেও শেয়ার করবো যে ওরা কি করছে।
কি জানি করতে পারি, খেয়াল নাই,
প্যাকেটে দু নম্বর দেওয়া আছে, দেখ, দু নম্বর দু নম্বর লাগানো আছে, দু নম্বর দুটো দাও, সেই দিকে সেটিং হবে না।
খেয়াল নাই করতে পারি। এদের জন্য না।
আর এখন এই দিকে চলছে খাট সেট। খাট সেটটা দেখলে তোমরা আগে যে মাঝ বরাবর সেট হচ্ছিলো, কোনো দিকেই কিন্তু মানে আধ খামচে মতন লাগছিলো। তো আমি বললাম ওই সাইড করে খাটটাকে সেট করতে, তার পাশে আলমারি, তার পাশে এই যে দেখো আলনা আর ড্রেসিং টেবিল একসাথে আছে, আর ওই দিকে আছে
আদা জিনিসটা তারপরে কর।
সবই তো সাজানো হয়ে গেছে, আবার কি সাজাবো?
শোকেস। তো এবার জায়গাটা অনেকটা ফাঁকা আছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। আর যেভাবে খাটটা সাজানো হচ্ছিলো কেমন একটা কি বলবো ভালো লাগছিল না। তো আমার মতো আমি আমি যেভাবে বললাম সেভাবে খাটটা সাজানো হলো, বেশ ভালোই লাগছে। এই যে দেখো এখানে আমার ছোটো মেয়ে আমার ছেলে খেলা করছে। আর তারপরে কিন্তু আমরা বসে পড়লাম খাবার খেতে, কারণ দুপুরের খাওয়া দাওয়া আমরা বাড়ি চলে যাব, ওই জন্য আমরা বসে পড়লাম। আর ছেলেকে নিয়ে যেহেতু যাব ওই জন্য একটু তাড়াতাড়ি বার হব। তো এখানে আমরা সবাই বসে পড়েছি, দাদা, ওইদিকে আমার বর, ওইদিকে ছোটো মেয়ে, এখানে আমি। আর এই যে দেখেছো বড় ব্যাগ, এই ব্যাগটার মধ্যে কিন্তু শুধুমাত্র আমার আর আমার ছেলেরই জিনিস আছে, তোমাদের দাদাভাইয়ের কিছুই নেই। তো এর আগে কিন্তু একটা ব্যাগ পাঠিয়ে দেওয়া হয়েছে, মা বাবা এসেছিলো ওদেরকে দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে।
তোকে এমনি কিছু করতে তুই শুধু এদিক ওদিক দেখাবি, তোর মাসিকে দেখাবি, আমাকে দেখাবি, এদিকে যাবি হবে।
তাছাড়া তোমাদের দাদাভাই গেছিলো বাড়ি, মানে বাজার করতে গেছিলো যেহেতু আমাদের বাজারে, তো ওই সুযোগে ও বাড়িতে রেখে গিয়েছিলো। তো তাও যেন জায়গায় হচ্ছে না। তো চলো আমরা বেরিয়ে পড়ি এখন।
টাটা।
চল যাবো।
এ বস বাকি কাছে
আচ্ছা কই যাবা? তুমি কালকে যাবা?
এ বস বাকি কাছে চুমকি দিবে বাবা তার
বলতে না
ধরো টাটা টাটা ধর ধর।
আর কই আর কই গেলাম, কিছু বুঝতে পারলাম না। ওই ছেলে সাবধানে যাবে, সব ছেলে সব নিয়েছিস?
টানতে টানতে আবার পরে চলে যাবে। হয়েছে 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 হয়েছে। আর তুমি মার্শাল দে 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 দে। এখন লেফট হবে
তো বন্ধুরা বেশ অনেকক্ষণ আগে এসেছি, সাতটার সময়, এখন সাতটা উনিশ বাজে। তো আসলাম, এসে ড্রেস চেঞ্জ করে ছেলেকে খাইয়ে দিলাম। ছেলে এখন খেলা করছে, বাবা বাবা করছে, বাবা নেই, বাবা একটু পাড়ায় গেছে। তো আসতে দেখলে অনেকক্ষণ আগে বেরিয়েছিলাম, মাঝখানে একটু মাসি শাশুড়ি বাড়ি গেছিলাম, সেখানে দশ মিনিট দাঁড়িয়ে তারপরে বাড়ি ফিরলাম। তো আজকে ভাবছি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, ছেলেকেও এবার ঘুম পাড়িয়ে দেবো। আজকে আর কিছু খাওয়া দাওয়া করবো না, কারণ একদম খেয়ে টেয়েই চলে, মানে খাওয়া দাওয়া করে একটুও বসিনি, চলে এসেছি। যেহেতু সন্ধ্যা লেগে যাচ্ছিলো, ছেলে ঠান্ডা লাগবে, তো ভাবছি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। এই কটা দিন যেহেতু ভালোভাবে ঘুম হয়নি, কারোরই হয়নি, তো বেডিংপত্র যা আছে সব কিছুই থাক, সকালে দেখবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো। পাশে পড়ে গেছিলো, ওকে আবার তুলতে গেছিলাম, তো ভিডিওটা শেষ হয়নি। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। আজকের মতন টাটা, বাই বাই।
নুনকে বের করে কেন? শোনো শোনো, নুনকে বের করে কেন?
এ হিস করবা না, হবে? হিস করবা না, ঠিক আছে? কি বল।